কয় এদিকে আয়।
এই যান
যা তোর না তুই আয়।
না, আমরা লইছেন ভিডিও কাটেন।
কি করবি ক? না বুঝাই তো আমারও আছে, এর কোনো সমস্যা নাই তো।
না সমস্যা ভাই।
হুম
এখন আর বাইরে কথা না আর বাল
ক, তুই কোন ক্লাসে পড়স মাইমে?
রাবিয়া কল, রাবিয়া আমার কল দেখে
সিতে সিতে
হ্যাঁ, তুই এবিসিডি কত একটু
এবিসি প্রতিদিন এটাতে এটাতে প্রতিদিন এবিসি শুনবো।
A B C D E F G H I J K L M N P Q R S U V W X Y Z.
সুন্দর করে ক। আচ্ছা তুই ইয়া করতে গিয়ে সুরা পারছি কত একটা সুরা ক,
পারি।
এদিকে এদিকে ফিরে গো।
এদিক ফির যে কোনো একটা সুরা কেন
কোন সূরা?
যে সুরা ফারত
আমাদের মধ্যে কিটা পড়স, কোন সুরাটা পড়স? কে যে একজন দেখতে স্যার, একজন দেখতেছে তো আপনার
কান্দি
কেডায় দেখেন কেমনে দেখেন
কে দেখে কেমনে কমু?
কান্দে জাহানের বাসে
ওই যে একটা লোক আইছে, আমগরে আবার লোকে দেখে দিলে
ভাইরাল ভাইরাল
কান্দি জাহানের কান্দি বলার আমার।
এক এটা কি সুরা?
হ্যাঁ,
সুন্দর করে একটা সুরা ক,
কি সূরা?
কইছে সুরা কইতে কইতাছে গজল।
আলহামদুলিল্লাহ।
নামাজের মধ্যে যেটা ফরজ আর কি।
আলহামদুলিল্লাহি রাব্বিল
জোরে কো, জোরে কো, তুই না।
বাতন স্যার অনেক কিছু পাস করে না
না
হ্যাঁ,
হুম, আসেনি না।
এখন বিকালবেলা হইলে তো না না
বিসমিল্লাহি মিনাশ শাইতানির রাজিম।
আউযু বিল্লাহি সুন্দর করে না কবে, আউযু বিল্লাহি মিনাশ শাইতানির, বিসমিল্লাহি মিনাশ শাইতানির রাজিম কয়।
ক
আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম।
ক্যামেরার দিকে চাই কো, তুই না যাবো।
এ এ মা এদিকে
বিসমিল্লাহির
তাকা এদিকে
তাকা,
রহমানির
তাকা
এই
রহিম।
ক্যামেরার দিকে চাই কো,
এদিকে তাকা, এদিকে না তাকালে বাইরে লইতো না ভিডিও।
আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন আর রহমানির রহিম
সুন্দর করে টাইনে দিন না কো।
জোরে,
মালিকি ইয়াউমিদ্দিন।
ইয়ার রিপন কাকার বক্সটা হইলে ভালো হইলে।
ইয়াকা না'বুদু ওয়া ইয়াকা নাস্তাঈন।
পলাশ ভাই ইয়ার হ্যাঁ
ইহদিনাস সিরাতাল মুস্তাকিম সিরাতাল
এই বক্সটা আমার ভালো লাগছে। মাল
তে তো ফারে তেল মশলা দিলি
লাযিনা আন'আমতা আলাইহিম গায়রিল মাগদুবি আলাইহিম ওয়ালাদ-দালিন।
কোথাও কিন্তু পড়তো না নিজে নিজে
তারপরে মনোযোগ আছে তো
আমিন।
হ্যাঁ, তে কয় তুই ক্লাস স্কুলে পড়তে হচ্ছে কা
না, নাচ নাচতে নাচতে পারছি, নাচতে পারছি,
তোর অঙ্কগুলা এক দুই তিন পারছি,
না পারি।
নাচতে পারস।
কত এক দুই তিন ক।
কোন কোন গানটা, কোন গানটা
এক দুই তিন ক
এক দুই তিন, এক দুই তিন চার
হুম,
এমনি গুলো শুনবো নি মাইকে?
পাঁচ ছয় সাত,
জোরে।
এতে টাকা
এক দুই তিন চার পাঁচ ছয় সাত আট নয় দশ এগারো বারো তেরো চোদ্দ পনেরো ষোলো
স্যার চার হাজার ঘন্টা কেমনে করন?
হ্যাঁ ফার্স্ট টাইম।
সতেরো আঠারো উনিশ বিশ একুশ
আপনাকেও জমানা ছিল নি, চার হাজার ঘন্টা দিয়ে দিছি জনে,
হুম,
বাইশ তেইশ
চার হাজার ঘন্টা হইব নি?
আমরা একটা দোষ ছিল মনে হয় সাতশো ঘন্টা।
বাইশ পঁচিশ ছাব্বিশ নব্বই আশি।
এই ক্যামেরাগুলোর কত চশমার
আরে খাইছি
কুল
পলাশ ভাই?
একটা দিছে দোষ দিলি
রব্বিন নাস মালিকিন নাস ইলাহিন নাস মিন শারি ওয়াসওয়াসিল কান্নাস আল্লাহর
সাড়ে চার লাখ
স্যার, দুইজন
জীবন বিসু ফি সুদুরিন
চশমাটা
দুইজন লাইভ এসে
নাস মিনাল জিন্নাতি ওয়ান
দুইজন।
মন্তু করি
নাস।
আমি মন তো এলাকাত নাই আপনার। তারপর তার একটা দেন যে আমি মফিজ ভাইয়ের বাচ্চা ভিডিও করছি, সবাই দেখেন।
কুল রব্বিল ফালাক মিন শারি মা ফালাক ওয়া মিন শারি হাসিকিন ইযা ওয়াকাব।
স্যার, একজন স্যার হাই দিছে, কি লিখতাম রিপ্লাই?
না না, এই নাচতে পারছি, নাচতে পারছি,
হুম
শরীফ তেইশ জন লাইভ দেখতে স্যার।
নাচতে পারছি, নাচ নাচতে পারছি।
হুম আপনি এটি কইতেছেন, এটি শুনে না
না তো পড়ি
না,
হ্যাঁ স্যার, তেইশ জন দেখতেছে
তাহলে কি
লারুবিন নাজদা কর।
আমাদেরকে। হঠাৎ করে স্যার তেইশ জন হয়ে গেছে গা,
সেজন তাহলে
হুম
তেইশ জন হয়েছে।
আপনি আরো করেন, মানে ঘন ঘন ভিডিও করেন।
কোন গানটা কোন গানটা মধ্যে নাচতে পারস?
হ্যাঁ,
গান পড়ছি।
এজন্য একটু লাইকও দিছে স্যার,
লারুবিন নাজদা,
হ্যাঁ,
হুম,
লাইকও দিছে।
লারুবিন নাজদা।
এই যে সুরাটা পড়ছে, এটা এটা লাইক করছে, সুরাটা যে পড়ছে
হুম হ্যাঁ, তুই ইয়া কর, তুই আর কি কইব?
একটা গান একটা গান করতে পারবেন তারে।
না স্যার, আমার এটা গানের পিস না, শুধু গজল।
না,
একটা গজল কত ভাই, একটা সুন্দর গজল কো,
গান গান গাওয়া
দু জাহানের বাদশা নবীর কান্দিওয়ালার,
আর জোরে
জোরে কো।
আমার মায়ার নবী রে, আমার দয়াল নবী রে, দু জাহানের বাদশা নবী বলার,
Hi, I am from India,
হ্যাঁ,
দু জাহানের বাদশা নবীর
Sharif ভাই।
ইন্ডিয়া
ইন্ডিয়া কোন জায়গা থেকে?
কান্দিওয়ালা রে, দু জাহানের বাদশা নবীর কান্দিওয়ালা।
হিন্দি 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 কি हिंदी तो आए ना?
হিন্দি
आप कहाँ से बोल रहे हैं भैया? इंडिया का किस जगह से बताइए।
কথার আওয়াজে
हाँ ना শুনবো, ওই যেতে লিখতে পারবো, কমেন্টে বলতেছে না। কলকাতা। ও बंगाली भैया, हम भी बंगाली है, कोई दिक्कत नहीं, बांग्ला बोल सकते, बांग्ला भी सुन लीजिए।
বেঙ্গলি
কি?
তো সুন্দর করে ক।
হ্যাঁ,
স্যার তেরো জন হয়ে গেছে আবার, হইলো কমটা কম লোকে কি পছন্দ হয়েছে না দেখা
দেখতেছি ভিডিও বেশি ফরওয়ার্ড যাইতেছেন আপনি।
কেমনে কেমনে রিপ্লাই কেমনে দেবো?
আমার আর বাইরে কত না ভালো লাগে।
তোরে ভাইরাল করে চাইলে দেবো, তোরে দিয়া টাকা কামাবো আমরা।
মা আমার মা আমার
এটা
এখন যত আউল বাউল
গরম।
এটা স্যার মু কেমনে স্যার
ভিডিও বানান ভাইরাল না,
কোনটা
ভিডিওটা করলাম যে
আর যদি ভালো কন্টেন্ট ক্রিয়েটর
লাইভে গেছি গিয়ে
লাইভে গেছে, এটা কাটতে দিলে চলবো।
কেটে দিলে আমরা বিট থাকবো এটা
একটা গজল করছে আরিফ।
না, আমি কি করব?
হ্যাঁ রিফাত, হ্যাঁ ক
এই রিপেতে রিপেতে
আরে দেশের তো বোধহয় একটা গান ক
আপনি যে নামাজ পড়েন এই সূরাটা কোন
স্যার, আপনি কর
পড়েন, নামাজের নামাজের বেশি সূরা
আমি কিছু পারি না।
দেন।
পড়েন।
শীতকালে বিকালবেলা পরিবেশটা কত সুন্দর দেখছেন? হ্যাঁ মজা লাগে, ঘুরতে আইছি।
আইন বাতাস ফেলে জায়গাতে ঘুরে ফেলা যায় হাঁটতে হাঁটতে
কোন
ওই প্রজেক্ট
একবার এদিকে আয়, এদিকে আয়,
আপনার মন তো কই?
সেই কত কত একটা এনা গজল কয়টা?
হাঁটাতে ইন্ডিয়া তখন এই মাথা সোজা দাম যাবো।
এই স্যার যদি ভিডিও খারাপ করে তাহলে সমস্যা হয় না?
কি সমস্যা?
মিয়া হয়েছে মাইনাস লাগাই দেয়।
না
হ্যাঁ
আর ভিডিও করে খালি সাথে থাকবেন, আপলোড দিতে থাকবেন খালি, কপি কপিরাইট দিয়ে দিব।
সাতজন হয়ে গেছে স্যার, বন্ধ করে দেয়। আর কি কেমন বন্ধ করবো?
কি আপনি একদিন লাইভ করলেন,
কাটতে দেন কাটতে দেন।
আরে মন তাই নেই এত কিছু।
নতুন লাইভ করি নইলে যা হয় আর কি।
সাতজন থাক, আর লাগতো না। আল্লাহ হাফেজ, সবাই ভালো থাকবেন।
ঝগড়াঝাটি মারামারি।